শরীফ আমার নাম, ধানের শীষে ভোট দিয়ে দোয়া করেন আমাদের।
ডাক্তার
ভোট দিয়ে ধানের শীষে দোয়া করেন। আয় আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। ভালো আছেন ভাই? শরীফ, ধানের শীষে ভোট দিয়ে দোয়া করেন। শরীফ, ধানের শীষে ভোট দিয়ে দোয়া করেন বাবা।
ওই উস্তাদ, ভাই এই তোমার কাছে চলে আইছি। এই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, এই তিনজন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বাইরে চলেন তো।
দোয়া করেন। এই তোমরা কিন্তু শরীফ।
আল্লাহর রহমত।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
এই বলগাছির লোক বসে কেন? উঠে দা, হাত তোলো। তোমরা তো এই নয়।
সমাজ আপনার পক্ষে এসে দাঁড়াবে। আপনার ছেলে মাদক ব্যবসা করবে, আপনি নেতাগিরি করবেন, আপনি সমাজে বড় বড় কথা বলবেন, মানুষ এটা চায় না। এটা আওয়ামী লীগ করে এসেছে, ফ্যাসিস্ট করে এসেছে। আওয়ামী লীগকে ফলো করে রাজনীতি করার কেউ চেষ্টা করবেন না। এটা জাতীয়তাবাদী দল, এটা তারেক রহমানের দল, এই সুযোগ এখানে নাই। আওয়ামী লীগকে ফলো করে যদি কেউ গ্রামে মহল্লায় যদি যদি রাজনীতি করতে চান, তাহলে সে এখনো বোকার সঙ্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন। আপনার গায়ে বিএনপির জামাটা খুলে নেব, এক ঘন্টা আপনি ওই গ্রামে দাঁড়াতে পারবেন না। শুধু পুলিশকে ফোন করে বলে দেব যে আমার অমুক ইউনিয়নের সভাপতি, ওকে অ্যারেস্ট করেন, এক মিনিট দাঁড়াতে পারবে না। হেলামগিরি দেখিয়ে লাভ নেই, দলের আদর্শে ফিরে আসুন, দলের নৈতিকতায় ফিরে আসুন, দলের নৈতিকতায় ফিরে আসে। এই সতেরো বছর যে অত্যাচারিত আমরা হয়েছি, এই সতেরো বছর যে আমাদের উপরে নির্যাতন হয়েছে, এই সতেরো বছর আমরা মামলা হামলা জেল জুলুম খেটে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই সংগ্রাম কিন্তু এখনো থেমে যায় নাই। এই সংগ্রাম চলছে, আগামী নির্বাচন পর্যন্ত চলবে।
আগামী নির্বাচন পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার দায়িত্ব হাতে তুলে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। আমাদের প্রত্যেকটি জায়গায় ধানের শীষকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করতে হবে। কে সভাপতি কে সেক্রেটারি এটা দেখার দরকার নেই। সভাপতিরও এক ভোট, আপনারও এক ভোট, যে ভ্যান চালায় তারও এক ভোট। সেই জন্য দলের চেন অফ কমান্ড মানতে হবে। তার অর্থ এই নয় যে সভাপতির আপনি মানবেন না, উপজেলা সভাপতির মানবেন না, উপজেলা সেক্রেটারির মানবেন না। যার যেখানে সম্মান দেওয়ার প্রয়োজন যথাযথ সম্মান দিয়ে আপনি কার্যক্রম আপনি পরিচালনা করবেন।